আচ্ছা দিদিভাই, তুমি সব ব্লাউজ দেখিয়েছো কিন্তু প্রিন্সেস কাটটা কিন্তু দেখালে না। তো চলো আজকের 28 সাইজে কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ দেখাবো, অনেকের রিকোয়েস্ট ছিল। তো আমি তোমাদেরকে কিভাবে কাটিং ওটা দেখিয়েছি, স্টিচিংটা শুধু দেখাবো। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু পুরো সবগুলো পার্টে আমি ফলসে অ্যাটাচ করে নিয়েছি। আর এই ফলসে কিভাবে উল্টাতে হবে আমি কিন্তু আগেই দেখিয়ে দিয়েছি, বোঝা গেছে, আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারো। এবার জয়েন্ট করব কিভাবে সেটাই। এই যে ফাঁকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার পুরোটাই এর মধ্যে অ্যাটাচ করে নিতে হবে। অনেকে আছে কি বলতো, অনেকে আছে এই রাউন্ডটা কিন্তু দিতে পারে না, খুব সুন্দর করে কিন্তু আস্তে আস্তে ধৈর্য ধরে দিতে হবে, খুবই সুন্দর আসে। তো আমি দুটোকে এইভাবে কিন্তু হাফ ইঞ্চি বরাবর পুরো অ্যাটাচ করে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে। এই দেখো দেখো অ্যাটাচ করে নিয়েছি, দেখতে পেলে। এর ওপর এই যে চাপ সেলাইটা হয় সবসময়ের জন্য ভেতরের যে কাপড়টা ডান দিকে থাকবে, বোঝা গেছে। এবার আমি 2 ইঞ্চি বরাবর লম্বালম্বি একটা কাপড় কেটে নিয়েছি, কোমরের যে পট্টি পরানো হয় সেটাই হাফ ইঞ্চি বরাবর সেলাই করেছি। ভেতরের কাপড়টা সবসময় নিচের দিকে থাকবে, ওর ওপর কিন্তু চাপ সেলাইটা হবে। এইভাবে আমি চাপ সেলাই কিন্তু দিয়ে দিলাম, দেখতে পেলে। এবার উল্টে দেব, উল্টে দিয়ে এই যে আমি চাপ সেলাইটা দিয়েছি যাতে ওটা একেবারে ভেতরে চলে আসে, কেন কি বাইরে যেন না যেন দেখা যায়। যখন আমার এই যে সেলাইটা দিচ্ছি, এটা কিন্তু সবাই বলে না, এটা একটা টিপস। এটা হচ্ছে আমি বড় বড় করে মিডিল বরাবর দিয়ে দিলাম। যখন হেম হয়ে যাবে, এই যে আমি এক্ষুনি দেখালাম না, এটা যখন হেম হয়ে যাবে মানে হাত সেলাই যাকে বলা হয়, হাত সেলাইটা হয়ে গেলে তখন এই বড় সেলাইটা কিন্তু খুলে দেবো। এটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে, কত সুন্দর এসছি দেখো। এবার আমি দ্বিতীয় পার্টটা দেখাচ্ছি। মেন কাপড়টা ওটা কিন্তু সোজা দিক, এর ওপর আমি ফলসটা বসিয়েছি। শুধু এই চৌকোটা দেখো, চৌকোটা সেলাই করেছি আর নিচের সাইডটা, আর কিন্তু কিচ্ছু না। কেন কি সব পুরোটাই যদি আমি সেলাই করে দিই তাহলে উল্টাবো কেমন করে, এতে কিন্তু পট্টি দেবো না, পট্টি ছাড়াই কিন্তু সেলাই। আর 3 ইঞ্চি বরাবর কিন্তু আমি ফিতেটা দিয়েছি, দিয়ে মিডিলে এইভাবে কেটে দিলাম, একটু চিরকুট দিয়ে দিলাম। এই চিরকুটটা দেওয়ার কারণ হচ্ছে কোনটা ভালো দাঁড়ায়। এইভাবে হাত ঢুকিয়ে আমি সোজা দিকটা সামনের দিকে নিয়ে চলে এলাম, দেখো কত সুন্দর এসছে। তারপর আমি কিন্তু ছোটো ছোটো করে একটা সেলাই দিয়েছি, এটা ফিনিশিং সেলাই, এই দেখতে পেলে। তারপরে এদিক দিয়ে বড় আর নিচটা ছোটো ছোটো হবে, দিয়ে এইভাবে করে দিলাম। যেহেতু আমার পেছনে প্রিন্সেস কাট, এটা পেছনে হুক হবে, অনেকে সামনে করে থাকে, তো পেছনে যেহেতু হুক হবে আমি এইভাবে মিডিল বরাবর কিন্তু কাটিং করে নেব, সমান করে, বাড়তি কম যেন না হয়। দেখতে পেলে সমান করে কাটিং করে নিয়েছি। একটা পার্ট আমি নিয়েছি 3.5 ইঞ্চি নিয়েছি এই কাপড়টা, আর একটা 2 ইঞ্চি নিয়েছি। 2 ইঞ্চি কাপড়টা কোথায় বসবে, সবসময় বাম সাইডের যে পার্টটা ওইটা কিন্তু 2 ইঞ্চি কাপড় লাগবে, একটু বাড়তি রেখে ওপর দিয়ে আমি হাফ ইঞ্চি বরাবর সেলাই করে দিলাম। দিয়ে এর ওপর এই পট্টিটার উপর কিন্তু ছোটো যে সেলাইটা দিয়েছি ওইটার উপর চাপটা পড়বে। আমি এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা যে কেউ পারবে। এই যে দুই সাইডে বাড়তি রেখেছি এটাকে উল্টে দিলাম, দিয়ে বাড়তিটা মুড়িয়ে দিলাম এইভাবে।
যেহেতু আমার দুদিক এটা আমি ফল পট্টি দেবো না, এই কারণে আমি বাড়তিটা দুই সাইডে রেখেছি, যাতে কোনো কিছু মানে মুড়িয়ে দিলে ঝঞ্ঝাট না থাকে, বোঝা গেছে? দিয়ে এইভাবে মুড়ে দিলাম। এটা কিন্তু আর হেম দেবো না, পুরো আমি ছোটো ছোটো করে একেবারে ছোটো ছোটো সেলাই দিয়ে দিলাম। দেখো কত সুন্দর করে দিয়ে দিলাম, যাতে তোমরা বুঝতে পারো। আমি কিন্তু টেনে টেনে দেখাচ্ছি না, খুব আস্তে আস্তে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। বোঝা গেছে? এটা কিন্তু আমি মেশিন সেলাই দিয়ে দিচ্ছি, এটা সোজা করে দেখাচ্ছি। এটা ওপর থেকে কিন্তু নিচে গেছে, বোঝা গেছে? পরের পার্টটা নিয়ে নিচ্ছি। দেখো এটা হচ্ছে ওপর থেকে নিচে ছিল, এটা নিচ থেকে ওপরে যাবে এইভাবে। পট্টিটা কিন্তু সোজা সোজা রেখে ওর ওপর আমি কাপড়টা, মেন কাপড়টা রাখলাম, রেখে একই পদ্ধতিতে বাড়তি দুই সাইডে কিন্তু 1 ইঞ্চি করে বাড়তি থাকবে। এর ওপর আমি চাপ দিয়ে দেবো, দিয়ে এই যে বাড়তি কাপড়টা ছিল না ওইটাকে আমি মুড়িয়ে দেবো দুই সাইডে। দেখো কত সুন্দর করে করে দিচ্ছি। এই দেখো মুড়িয়ে আমি সেলাই করে দিলাম। এই যে সেলাইটা দিচ্ছি, এই কাপড়টা বড় রাখার কারণ কি বলো তো, আমাদের সবসময়ের জন্য যেইটা হচ্ছে হুকের ঘর হয় ওই কাপড়টা কিন্তু একটু বড় থাকে। এটাকে এক পাট মুড়লাম, আবার একটা পাট মুড়ে দিলাম। যতটা আমার সেলাই ছিল ওটা যেন সুন্দরভাবে ঢাকা পড়ে যায়, দেখা যেন না যায়, একেবারে ফিনিশিং, কোনো কিছু ঝঞ্ঝাট নেই। দেখো আমি দুটো সেলাই দেবো এখানে, একটা দিলাম প্রথমে, আবারও একটা দিয়ে দেবো। কত সুন্দর আসে, তোমরা নিজেরা আগে করে দেখো, তারপর কাস্টমারদের করবে। নিজেরা নিজেদের কাপড়ে আগে যে দিদিভাই যে দেখাচ্ছে এটা কি ঠিক কি ভুল, বোঝা গেছে? তো দুটো পার্ট আমি এইভাবে কিন্তু সেলাই করে নেব, কেন কি আমার ফিনিশিং মানে ফিটিংস করতে হবে না, এই কারণে আমি দুটোকে এইভাবে সেলাই করে নিলাম। এবার টেকিন দেব কীভাবে, দুটো পার্টকে সমান করলাম, সমান করে আবারও একটা পার্ট করে 1 ইঞ্চি ছেড়ে আমি কিন্তু দাগ দিয়ে দেবো দুই সাইডে। দাগটা দিয়ে 4.5 ইঞ্চি ওপরে এইভাবে হাফ ইঞ্চি বরাবর যাবে, 4.5 ইঞ্চি ওপর দিকে কিন্তু আমি টেকিনটা তুলব। এই সাইডে একই পদ্ধতিতে 4.5 ইঞ্চি তুলে কিন্তু আমি টেকিনটা দিয়ে দিলাম দুই সাইডে। পেছন পাট পুরো রেডি, হুকের ঘরও হয়ে গেল, চৌকো পট্টি কোনো পট্টি দিতে নেই সেটাও হয়ে গেল। এবার আমি প্রথম পার্টটা দেখাচ্ছি। দেখো এর কিন্তু আমি প্রথমে মিডিলটা বের করে নিয়েছি। এবার আমার পেছনের মিডিল আর এই মিডিল দুটোকে সমান করলাম, সমান করে এইভাবে মিলিয়ে দিলাম, বাড়তি কম যেন না হয়। দেখো আমার কোনো কিছু বাড়তি নেই, পুরো সমান সমানভাবে কাটিং হয়েছে। দিয়ে আমি পুটটাকে এইভাবে ডবল পার্টে সেলাই করে নিলাম। প্রথম পার্ট দ্বিতীয় পার্ট দুটোই কিন্তু আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এবার এটাকে আমি কিভাবে বাড়তি যে একটু আধটু বাড়তি থেকে যায় ওটাকে কিভাবে কাটিং করবো দেখো, এটা সোজা করে দিলাম। দিয়ে আমার যে এই যে মিডিলটাকে বারবার কিন্তু খুব লক্ষ্য করবে, এইটা হচ্ছে মেন। মিডিলটাকে এইভাবে দেখে, দুটো মিডিল কিন্তু এইভাবে সুন্দরভাবে দেখে পুটটা যেন সোজা থাকে, বাড়তি কম যেন না হয়, এইভাবে দুটোকে সমান করে সেলাই করে নিলাম।
নিয়ে চারটেকে এইভাবে ধরলাম সোজা দিকে ধরে, কোমরের যে কাপড়টা ওইটা কিন্তু ঠিক রাখতে হবে, দিয়ে বাড়তি কাপড়টা আমি এইভাবে কেটে দিলাম। এই দেখো, আমার তো এমনিতে কাটিং হয়েছিল, কিন্তু টুকটাক বাড়তি হয়েই থাকে প্রতিটা ব্লাউজে। এবার আমি দু সাইডে যে সেলাইটা দিয়েছিলাম, ওটা বড় বড় সেলাই দিয়েছিলাম, ওইটা কিন্তু খুলে দেবো। এবার হাতা পরাবো। হাতাটা কীভাবে করব তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমে এই যে হাতাটা আমি সোজা রেখেছি, তার উপর কিন্তু ফলসটা রেখেছি, দিয়ে হাফ ইঞ্চি সেলাই করে নিয়েছি।
হুম।
দিয়ে এই যে ফলসের ওপর কিন্তু আমি একটা চাপ সেলাই দেবো।
হুম। হুম।
প্রতিটা জিনিসের চাপ সেলাই দিতেই লাগে, দিলে কী হবে, খুব ফিটিংস হয় ভালো, মানে ফিনিশিংটা খুব সুন্দর হয় আর কি, ফিটিংস হয়।
হুম।
তো এর ওপর সোজা করে দিলাম, সোজা করে দিয়ে এই যে সেলাইটা দিচ্ছি এটা একেবারে ছোটো ছোটো, যাতে ফিনিশিংটা সুন্দর লাগে দেখতে। তো এরপর বড় বড় সেলাই দিয়ে আমি কিন্তু এটা পুরোটা অ্যাটাচ করে নিই, বোঝা গেছে।
হুম।
এরপর মিডিল বরাবর আমি দুটোকে ভাঁজ করে কিন্তু একটা মিডিল চিরকুট দিয়ে দেবো, বাড়তি কাপড়টা কেটে এইভাবে দেখো আমি এবার হাতাটা অ্যাটাচ করে নিচ্ছি। আমি একটা এখানে হাতায় তোমার একটা ডিজাইন দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, ওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে হাতাটা হয়ে গেল, তার উপর যে কোনো ডিজাইন দিয়ে দিতে পারো।
হুম।
তারপরে আমি হাতাটাকে কীভাবে অ্যাটাচ করছি দেখে নাও।
হুম।
সহজ পদ্ধতি, যারা ভাবছো এখনও যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, সবাই পারবে।
হুম।
একটা জিনিস কী বলো তো, ইচ্ছা চেষ্টা, এই দুটো জিনিস কিন্তু রাখতেই হবে।
সেটা হচ্ছে পূর্ণিমার রথ। হুম।
আমি প্রতিটা ভিডিওতে একই কথা বলি, এই দুটো জিনিস থাকলে কিন্তু তুমি বেরিয়ে যাবে, আর না যদি থাকে কোনো দিন হাজারো চেষ্টা করলে হবে না।
সেতে ব্রাহ্মণরা ছিল, ব্রাহ্মণরা সব বাতাসা খেয়েছিল, বুঝছেন? হুম।
ব্লাউজটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। জিনিস কী বলো তো, কারো কিছু জানা থাকলে তোমরা কমেন্ট করবে। অনেকে হয়তো ভাববে তুমি তো দিদিভাই তুমি কোনো কমেন্টের উত্তর দাও না, কিন্তু কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি। এত কমেন্ট আসে তো সবার কমেন্টের উত্তর দেওয়া তো সম্ভব হয় না, তবুও আমি চেষ্টা করি যে সবার কমেন্টের উত্তর দেওয়ার। তোমরা কমেন্ট করতে পারো তোমাদের কোনো বক্তব্য থাকলে। তো দেখতে পেলে আমি এই যে দুটো পার্টকে কিন্তু হাতা জয়েন্ট করে আমি ফিটিংস করে দিলাম, এবার মানে জয়েন্ট করে দিলাম। এবার ফিটিংসটা কীভাবে করবো সেটাই দেখাবো। আমি এর আগের ভিডিওতে ফিটিংসটা কীভাবে করেছি তোমাদেরকে দেখিয়েছি। একজন দিদিভাই বলছে তুমি পুরো ব্লাউজ সমেত ফিটিংসটা আরেকবার দেখাও, তো সেটাই দেখাচ্ছি। দেখো 28 সাইজের একেবারে হাতার মানে আমাদের যে বগলের সাইড থেকে 14, 28-এর হাফ কত 14, বাড়তি 3, 1.5 1.5। এবার কোমর কত 12, 24, 24-এর হাফ 12, 2 ইঞ্চি এক্সট্রা, এই সাইডে 1, এই সাইডেও 1, এইভাবে নিয়ে নিতে হয়। এবার মোহরি কত 10, 10-এর হাফ কত 5। এইভাবে আমরা দুটো মাপ নিয়ে থাকি, এইভাবে হাফ হাফ করে নিয়ে এর সঙ্গে মিলিয়ে দেবো। বোঝা গেছে? কোনো কিছু নেই। ছাতি 28, 28-এর হাফ কত 14, 14-তে দাগ দিলাম, 14 যেইখান থেকে হচ্ছে বাড়তিটা কত হয়েছে 2 ইঞ্চি। এবার 2 ইঞ্চি হয়ে গেলে সেইখান থেকে এই সাইডে 1, ওই সাইডে 1, এটাই, আর কিচ্ছু না।